সাথী আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। দিনটা ছিল বুধবার। সবাই রেডি হয়ে দেখো সেজে গুজে কোথায় বেরিয়ে পড়েছি জানেন বন্ধুরা? সবাই দীঘা যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। দীঘা যাব ট্রেনে করে, আমি, আমার ছেলে, আরও বান্ধবীরা সবাই, আর বাকি বান্ধবীরা চলো এই দেখো, আর বান্ধবীও চলে এসেছে, তার মেয়ে আর তার বোন, সবাই মিলে সুজালপুর স্টেশনের জন্য আমরা রেডি হয়ে পড়েছি। এই দেখো আমরা সুজালপুর স্টেশনে চলে এসেছি, এসে সেখানে দাঁড়িয়ে আছি, ট্রেনে টিকিট কেটে দাঁড়িয়ে আছি। ট্রেনে করে আজকে দীঘা যাব। আর বাচ্চারা কী আনন্দ দীঘা যাওয়ার ভেবে, দীঘা যাবে বলে কথা। আর আমার ছেলে শুধু ঘুরছে, দেখছে কখন ট্রেন আসবে। ফাইনালি দাঁড়ানোর পরে ট্রেন চলে এলো। এই দেখো ট্রেনটা চলে এসছে, এই ট্রেনে করেই আমরা দীঘা যাব। ট্রেনটা এসে দাঁড়িয়ে গেল সুজালপুর স্টেশনে, আর আমরা সবাই মিলে গুটি গুটি পায়ে চলে গেলাম ট্রেনে বসতে। এই দেখো ট্রেনে বসে পড়েছি। এরপরে কিছুক্ষণ বসার পরে ট্রেনে তারপরে দীঘা চলে এলাম। দীঘা স্টেশনে চলে এলাম। দীঘা স্টেশনে এসে আমরা সবাই নেমে পড়লাম। নেমে সবাই দীঘা সামনে গেট আছে, গেটের দিকে সবাই যেতে থাকলাম। যেতে যেতে দীঘা স্টেশনের পরে এই যে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, এটা কি দীঘাতে বলে দ্বিতীয় পুরী তৈরি করা হচ্ছে, এখনও তৈরি করার কাজ শেষ হয়নি। আর আমরা সত্যি কথা বলছি যাইনি, স্টেশনে নেমেই দেখতে পেয়েছি বলে ওটাই তোমাদেরকে দেখালাম। সামনে গেটটা দেখো, ওই গেট দিয়েই আমরা বেরিয়ে যাব। দীঘা স্টেশনে খুব সুন্দরভাবে সাজিয়েছে এই দেখো। তারপরে আমরা দীঘাতে প্রথমে জলে নামবো, জলে নামবো বলে সব হাতে চিপস নিয়ে বাচ্চারা আর আমরা সবাই চিপস নিয়ে সমুদ্রের দিকে চলে গেছি। সমুদ্রে আমরা চান করবো না, শুধু এমনি একটু নামবো জলের মধ্যে। দীঘা এসেছি, সমুদ্রে পা ভেজাবো না সেটা কী করে হয়। তারপরে কিছুক্ষণ পরে আমরা চপ আর মশলা মুড়ি নিয়ে নিলাম। বাচ্চারা সব ফুটি থামস আপ নিয়ে আমরা ওই ঝাউ গাছের দিকে এগিয়ে গেলাম। ওখানে দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে এখানে সেখানে একটু ঘোরাঘুরি করছিলাম, আমরা সবাই সেলফি তুলছিলাম, কেউ সব ঘুরছিলাম, কেউ ভিডিও বানাচ্ছিলাম, ওই সব কাজ করছিলাম। করার পরে তারপরে আজকে কিন্তু প্রচণ্ড দীঘায় রোদ হয়েছিল। সবাই মাথায় ঢাকা দিয়ে হোটেল খুঁজতে গেলাম। হোটেলে যেহেতু লাঞ্চ করবো, লাঞ্চের টাইম হয়ে গেছে, এই পর্বে লাঞ্চ করতে চলে এলাম। কিছুজন ভাত খেলো, এই জন্য ভাতের অর্ডার দেওয়া হয়েছিলো, আর আমরা খেলাম বিরিয়ানি। সেই দেখো, সেই জন্য বিরিয়ানির জন্য আমরা একটু ওয়েট করছি। তারপরে বিরিয়ানি চলে এলো। এরপরে বিরিয়ানি সবাই মিলে খেলাম, আর ওরা ভাত খেলো। খাওয়ার পরেই আমরা আবার অটো ধরে চলে গেলাম সায়েন্স সিটি। বাচ্চারা সব সায়েন্স সিটি দেখবে বস্তি, বাচ্চাদেরকে নিয়ে সায়েন্স সিটি চলে গেলাম। ওখানে কিছু সবাই মিলে টিকিট কাটলাম। টিকিট কেটে সায়েন্স সিটির ভেতরে ঢুকে গেলাম। সায়েন্স সিটির ভেতরে দেখার তো অনেক কিছুই আছে বাচ্চাদের মধ্যে, ওই সব দেখলাম। তারপর শো, একটা দুটো শো দেখলাম, তারামণ্ডলের শো দেখলাম, আর কিছু দেখিনি কারণ টাইম, আবার তো আমাদের স্টেশনে, আবার আবার স্টেশনে যাব, ট্রেন ধরবো, সেই জন্য বেশি কিছু দেখতে পারিনি। ওই কিন্তু ভেতরে যেটুকু ছিল সেইগুলো দেখা। দেখো আমার ছেলে কেমন খেলছে। খেলার পরে এরপরে আমরা সমুদ্রে বিকেল হয়ে যেতে আবার সমুদ্রে চলে এলাম পা ভেজাতে। সমুদ্রের মধ্যে আমরা সবাই পা ভেজাচ্ছি জলের মধ্যে, আবার একটু হাঁটাচলা করছি, তারপরে এখানে সেলফি তুলছি। আর দেখো সূর্যটা কি দারুণ লাগছে, সূর্যটা ডোবার টাইমটা খুব সুন্দর লাগছে, সেটাও তোমাদেরকে ভিডিও করে দেখালাম। এরপরে আমরা স্টেশনে যাব, রেডি হয়ে পড়লাম। এই রাস্তা ধরে আমরা গুটি গুটি পায়ে সবাই মিলে স্টেশনে চলে গেলাম। ফাইনালি আমরা স্টেশনে চলে এলাম। অন্ধকার হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা চলে এসেছে, সেই জন্য আমরা জ্যাকেট ট্যাকেট পরে সব ট্রেনের মধ্যে বসে পড়েছি, সব চলে যাব আবার। আজ এইটুকুটাই, সবাই মিলে স্টেশনে বসে সব টাটা করে দিচ্ছি, আমি ভিডিও করছি বলে। আজ এইটুকুটাই, ভালো লাগলে লাইক করে দিবে, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।